ট্রেনে বাসে বা অন্য কোথাও চেন মার্কেটিংয়ের খপ্পরে পড়েছেন? ইদানিং কিন্তু এটা খুব বেড়েছে বিভিন্ন জায়গায়। আপনি হয়তো যাচ্ছেন, বসে আছেন, কোনো একজন অপরিচিত লোক আপনার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে, বিভিন্নভাবে আপনার সাথে কথা বলে তার একটা বিরাট লাইফস্টাইল আছে এটা প্রকাশ করবার চেষ্টা করছে। এবং আপনি যদি বেকার ছাত্র বা অন্য কোনো কাজও করেন, তার কাছে এমন একটা কাজের অফার আছে যেখানে খুব সহজেই আপনি অল্প কদিনেই একদম লাইফস্টাইল চেঞ্জ করে ফেলতে পারবেন। বিভিন্ন অছিলে আপনার ফোন নম্বরটা নেবে এবং পরে ফোন করে নানাভাবে আপনাকে প্রলুব্ধ করবে এখানে জয়েন করতে। এবং একবার জয়েন করলেই দেখা যাবে এটা সম্পূর্ণ একটা পিরামিড স্কিম। লোক ধরে আনতে পারলেই আপনার ইনকাম, এবং যে কোনো দিন ধসে পড়ছে। বহু মানুষ কিন্তু টাকা পয়সা খোয়াচ্ছে। এর এপি সেন্টার কলকাতা এবং রানাঘাট এই লোকালের মধ্যে আমি দেখেছি। আমি নিজে গতকালকে কলকাতায় যাওয়ার পথে এই খপ্পরে পড়েছি বলেই আজকে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। নানা রকম প্রতারণার সাথে সাথেই সেই পুরনো মদ নতুন বোতলে ফেরত আসার মতোই এই চেন মার্কেটিং, অর্থাৎ এক কথায় লোক ধরার ব্যবসা। আপনি লোক ধরে আনলে আপনি কমিশন পাবেন। এর মাথাকে মুন্ডুকে কিছু বুঝবেন না। হয়তো ট্রেনের জন্য অপেক্ষা করছেন, স্টেশনে বসে আছেন বা বাস স্ট্যান্ডে বসে আছেন বা অন্য কোথাও কোনো একজন ইয়াং ছেলে বা মহিলা আসলো, নানা অছিলে আপনার সাথে গল্প করা শুরু করলো, যেটা গতকাল আমার সাথে হয়েছে। এবং আমি সচরাচর পরিচয় দিই না, আমি প্রফেশনালি কী করি সাধারণভাবে। তো সেখানে আমাকে বিভিন্নভাবে প্রলুব্ধ করছে এবং একটা লাইফস্টাইলের গল্প শোনাচ্ছে, এবং আমি বিভিন্ন জনের কাছে শুনেছি এটা হচ্ছে। এবার তার সাথে আপনার সাথে এমনভাবে কথা বলছে যে আপনি কি করছেন বা কিছু যদি বেকার হন, আপনার জন্য একটি কাজ, আপনি যথেষ্ট স্মার্ট, আপনি কথা বলতে পারেন, আপনার জন্য একটা বিরাট কাজ আছে। না কী কাজ? কিছু না, আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা করবেন এবং তাতে করে আপনি মাসে গেলে 30, 40, 50 হাজার টাকা কোনো ব্যাপার না, এবং সঠিকভাবে দক্ষতা দেখাতে পারলে তার চেয়ে বেশিও পাবেন। এবার যে কোনো অসলে আপনার সাথে যদি সময় কম হলো ট্রেনে বাসে, আপনার ফোন নম্বরটা নেবে, আপনার ফোন নম্বরটা একটু দেবেন। আমার কাছেও যেটা করলো, আপনি যদি ফোন না না, আপনার ফোন নম্বরটা আমি অপরিচিত মানুষকে দিই না, না একটু দিন না, আপনার সাথে একটু কথা আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমার লাস্টে যখন নেমে যাব আমি, আমার একটা কাজের স্কিম আছে, সেই বিষয়ে আপনার সাথে কথা বলবো। আমি বললাম আপনি চেন মার্কেটিংয়ে লোক ঢোকানোর গল্প করছেন তো, ও গল্প আমার অনেক ঘোটা আছে, আপনি দয়া করে এই ফ্রডগুলো বন্ধ করুন। নিজে যদি প্রতারিত হয়ে থাকেন এখানেই থামুন, ব্যাস, তখন বলতি বন্ধ। এবার অনেক ক্ষেত্রে বেকার যুবক যুবতীরা এর ফাঁদে পড়ছে। এরা এমনভাবে গল্প করছে যে না জানি কি হয়ে যাবে। তখন তারা ফোন নম্বর নিয়ে তাদের বারবার ফলো আপ করা, ওদের ভাষায় বলে বারবার ফোন করছি, এই আছে সেই আছে, একটা বিশেষ অফার এসছে, কোনো পয়সা লাগবে না, এখানে জয়েন করলে লাইফস্টাইল এই সেই করে আপনাকে একটা প্ল্যান শো করার জন্য ওদের কোনো একটা ফেক অফিসে নিয়ে যাবে, সেখানে আলোচনা করবে। যে কোনো মানুষকে একজন বা দুজন একটু স্মার্টনেস বা একা বসে আছেন, পড়াশোনা জানেন হয়তো, দেখে বোঝা যাচ্ছে আপনাকে টার্গেট করছে। এটা হচ্ছে একটা পঞ্জি স্কিম। চিটফান্ড যেমন হয়েছিল তার চেয়েও ভয়ঙ্কর। এখানে আপনি যত মানুষকে ঢোকাতে পারবেন, প্রোডাক্ট বিক্রি ফিক্রি বড় কথা নয়, আপনি একটা মানুষকে এখানে জয়েন করাতে পারলে তার কাছ থেকে একটা পয়সা নেওয়া হয়। আপনি যখন জয়েন করবেন তখনও পয়সা নেওয়া হবে। প্রথমে বলবে পয়সা লাগবে না, কিন্তু এইভাবে যত লোক আমি দিতে পারবো আমি তত কমিশন পাবো। ফলে মাথায় একজন আছে, নিচটা আস্তে আস্তে ছড়াচ্ছে। কারণ আমি ধরুন উপরে আছি, আমি পাঁচজনকে জয়েন করাচ্ছি, তারা আবার পাঁচজন করে জয়েন করাচ্ছে, অর্থাৎ ছড়াচ্ছে, বা সবার কাছ থেকে কমিশনটা উপরে উপরে কিন্তু আসে। এবার একদিন এটা ধসে পড়বে। এরা বিভিন্ন বিভিন্ন দারুণ দারুণ কোম্পানির নাম দেয়, যার কোনো মাথাও নেই মুন্ডও নেই, খুঁজে পাবেন না। কিন্তু প্রতারিত বহু মানুষ আগেও হয়েছে, এখন হচ্ছে। অর্থাৎ পথ চলতি এই ধরনের খপ্পরে পড়লে দয়া করে একটু সতর্ক হন। বেলঘরিয়া স্টেশন, আমাদের রানাঘাট, ওদিকে হাবড়া, আপনার যে বনগাঁ, সাউথে মেদিনীপুরের এদিকেও বিভিন্ন জায়গায় এই ধরনের মানুষগুলো কিন্তু ভিড়ের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। এরা পকেটমার নয়, ভদ্রলোক, খুব সুটেড বুটেড, কিন্তু আসলে এরা হচ্ছে লোক ধরার, ছেলে ধরা যেমন হয়, এরা হচ্ছে মানুষ ধরা। অর্থাৎ আপনি ছেলে ধরার ছেলে হওয়া থেকে সতর্ক হন। এই ধরনের মানুষরা যখন তারা যে একজন সত্যি আয় করবে, সে সৎ পথে যাই করুক না কেন, সে তার বিজ্ঞাপন কেন দেবে, এটা আমাকে বুঝতে হবে। সে আমাকে মতন একটা অচেনা মানুষকে কেন বলবে? আপনি যতক্ষণ এটা না বুঝবেন ততক্ষণ কিন্তু এই ফাঁদে পড়ার একটা সম্ভাবনা থাকবে। তাই এই ফাঁদে পড়ার আগে একবার ভাববেন, একটি অচেনা মানুষ অযথা আমার সাথে আজকের দিনে কেন এত আলাপ জমাবে? যে কোনো অছিলায় দেখবেন খুব গরম না, আপনি কোন ট্রেন ধরবেন, ও আমিও এই ট্রেন ধরবো, বিভিন্ন অজুহাত এদের শেষ নেই। যখনই দেখবেন এরা একটা কিছু আপনার কাছে বিক্রি করতে চাইছে, প্রোডাক্ট নয় কিন্তু আপনাকে কিনতে চাইছে, কোনভাবে না আপনাকে তার দলে ভেড়াতে চাইছে। আপনার ফোন নম্বরটা লাস্ট অব্দি এদের টার্গেট। ফোনে আপনাকে এবার বিরক্ত করবে, সে একা নয় আরও মানুষ দিয়ে ফোন করবে। তাই আপনি একটা নম্বর ব্লক করবেন তো তাদের কাছে, তারা তো টিম, অন্য নম্বর থেকে আবার ফোন করবে, আবার ফোন করবে। আপনি একটা সময় মানে আকর্ষিত হয়ে যাওয়ার চান্স আছে। তাই ফোন নম্বর শেয়ার করবেন না। এই প্রতারণার চক্করে শুধু আপনার হয়তো 2000 5000 দিয়ে জয়েন করাবেন তাই নয়, এতে করে কি হবে, এরপর আপনার পরিবারের সাথে সম্পর্ক খারাপ হবে। অনেক সময় লোন নিয়ে অনেক ছেলেরা শুনেছি আমি টাকা দিয়ে এখানে ভর্তি হচ্ছে যে অল্প কদিনে টাকা পেয়ে যাবো, অর্থাৎ মানসিকতা, সম্মান সব কিন্তু আপনার নষ্ট হবে, ভবিষ্যৎ নষ্ট হবে। তাই এগুলোর থেকে এড়িয়ে থাকুন। এই ধরনের প্রতারণা চক্র আমার আপনার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। ট্রেনে, বাসে বা অন্য কোথাও কোনো কাজে গেছেন, সেখানে অফিসে এই ধরনের মানুষ আছে, এদের থেকে সতর্ক হন, সাবধান হন। ফোন নম্বর, অন্য কোনো তথ্য কোনোভাবেই এদের সাথে শেয়ার করবেন না। বিপদ বলে আসে না। এরা আপনার শুধু টাকা মেরে দেবে তা নয়, আপনাকেও কিন্তু একটা ভালো ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা এরা রাখে। এখনই বলছি, মানুষ ধরার এই ছেলে ধরার মতন মানুষ ধরার খপ্পর থেকে বাঁচুন, এই মানুষগুলোর থেকে সতর্ক হন। অনেকেরই হয়তো এই ধরনের অভিজ্ঞতা আছে, আমি জানি। আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।